আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ হেমায়েতপুরের খুব কাছে সিঙ্গার থানার বাস্তা এলাকা, হেমায়েতপুর থেকে আসতে সর্বোচ্চ পাঁচ সাত মিনিট দূরত্বে, দশ মিনিটের মধ্যে আমার এই প্লটে আসা যায়। এই রাস্তার সাথে একটি সাড়ে ছয় শতাংশ জমি, জমির মধ্যে আপনার টিনশেড বাড়ি সহ সাড়ে ছয় শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা আপনারা একদম পাকা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তারা আমার বা বিল্ডিং করার চিন্তা ভাবনা করতেছেন, সামনে ইচ্ছা করলে মার্কেট করতে পারবেন, সেই অবস্থায় আছে। সামনে এখন দুইটা তিনটা দোকান দেওয়া আছে। এই জায়গাটা হচ্ছে আপনার সাড়ে ছয় শতাংশ। এই বাড়িটি বিক্রি, মালিক বিক্রির প্রস্তাব করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোজা রাস্তাটা বাস্তার খুব কাছে, পূর্ব বাস্তা বলে, বাস্তার থেকে হেঁটে আসতে দুই মিনিট দুই মিনিট সময় লাগে। এই রাস্তাতে আবার সোজা ডাউটিয়া বাজারের দিকে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত, আশেপাশে বাড়িঘর আছে, জনবহুল এলাকা, লোকজন বসবাস করতেছে। অনেক ভাই আবার জায়গা কিনে, বড় বড় জায়গা কিনে বাউন্ডারি করে রেখেছেন, কেউ মার্কেট করেছেন। এখান থেকে হেমায়েতপুরের যাইতে সর্বোচ্চ দশ মিনিট, দশ মিনিটের মধ্যে আপনার হেমায়েতপুর পৌঁছা যায়, একদম ঢাকার কাছে আমার এই প্লটটি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তার সাথে আমার এই বাড়িটি, রাস্তার সাথে আমার বাড়িটি, এটা দুইটি রাস্তা পেয়েছে, আপনার কর্নার প্লট বলতে পারেন। এই যে একটা রাস্তা দেখা যায় এই পাশে, এই পাশে আপনার এই যে রাস্তা, রাস্তার এই যে একটা ইলেকট্রিসিটি খুঁটি দেখা যায়, এখান থেকে যে সাদা ওয়াল, এই যে শাহ সিমেন্টের যে গেটটা, আপনার যে শাটারটা দেখতে পাচ্ছেন, এইরকম দুইটা দোকান, দুইটা দোকান বেষ্টিত, দুইটা তিনটা দোকান বেষ্টিত। সামনের অংশ সাড়ে ছয় শতাংশ, সাড়ে ছয় শতাংশ আমার এই প্লটটি একদম টিন শেড করা আছে, ইলেকট্রিসিটি আছে, ফোর ফোরটি লাইন আছে। ইচ্ছা করলে হাই রাইজ বিল্ডিং করতে পারবেন, মার্কেট করতে পারবেন। আমি বাড়িটি, এই যে আপনার গেট দেখা যাচ্ছে, গেটের ভিতরে ঢুকে যাচ্ছি। হয়তো এই বাড়িটা আপনার অনেকের মনোপুত হবে না, সেই জন্য আপনারা ইচ্ছা করলে ভেঙে হাই রাইজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে, এই পাশে রুম আছে, এদিকে রুম আছে, এদিকে ফ্যামিলি বাসা রুম আছে আশেপাশে। এই যে আপনার বাইরে রান্না বান্নার কাজ একটু যত্রতত্র ব্যবহার হচ্ছে। যদি আপনি নিয়ে কোনো ক্রেতা বা এটা নিয়ে বড় মার্কেট করতে পারবেন বা বড় বিল্ডিং করার সুযোগ আছে এই প্লটটির মধ্যে। প্লটটি হচ্ছে আপনার, আমি আপনার একদম গেটের ভিতরে ঢুকে আপনার ভিডিওটি দিচ্ছি, রুমের ভিতরে যাচ্ছি না, রুমে ফ্যামিলি বসবাস করতেছে, এই জন্য আপনার যাইতে একটু সমস্যা। আমি আপনাদেরকে একদম গেটে নিয়ে যাচ্ছি, আবার নিয়ে আমি আপনাদেরকে একদম ঘুরে ঘুরে আমি আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। আপনার দেখতে পাচ্ছেন যে দুইটা তিনটা দোকান একদম আপনার রাস্তার থেকে আমি আপনাদের ভিডিওটি দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি খুবই ব্যস্ত রাস্তা, রাস্তাটি দুই দিকে চলে গেছে, কর্নার প্লট। এই প্লটটি জমির মালিক বিক্রির প্রস্তাব করেছেন, এই বাড়িটি বিক্রির প্রস্তাব করেছেন। বাড়িটি প্যাকেজ সাড়ে ছয় শতাংশ। আমি আবারও বলে দিচ্ছি যে পূর্ব বাস্তা জমিটির অবস্থান সাড়ে ছয় শতাংশ, প্যাকেজ হচ্ছে আপনার বিরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আরেকবার দামটি বলে দিচ্ছি যে বিরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে পছন্দ ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্লটটি ভিজিট করতে পারেন। সকালে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।